খাবার
বক পাখির ডিমটা এখন দেখাই। তো এই যে ওইখানে কিন্তু নাসির ভাইয়ের বাসা বানানি মনে হয় প্রায় হয়ে গেছে। এই যে বক পাখি নামতেছে। তোমাদের বাসা বানানি কোন তুরি হইল?
এই তো শেষের,
বাসা দেখে নেই মনে করতেছে বালাই হইতেছে, আমাকে বাসা বানাইছে।
তোদের বাসা রেডি হচ্ছে, বাসাটা অনেক খুব সুন্দর করে বানিয়ে দিতেছে। আসসালামু আলাইকুম, এই হলো আমাদের গ্রাম। কালকে একটা ভিডিও ছাড়ছিলাম অবশ্যই, আমাদের বক পাখি ডিম দিয়েছে। তো ফাইনালি সেই ভিডিওতে আপনারা এত এত ভালোবাসা দিয়েছেন, প্লাস কমেন্টস করেছেন ওই ভিডিওটার মধ্যে যে আমরা বক পাখিকে যেন বাসা বানিয়ে দিই। তো ফাইনালি আজকে কিন্তু আমরা বক পাখিকে বাসা বানিয়ে দেব। তো চলুন দেখি আমাদের বক পাখির ডিমের কি অবস্থা। বক পাখির জন্য বাসা বানিয়ে দেওয়া হচ্ছে আমার বড় বোন জামাই নাসির ভাই এবং কি আসমা সামিয়া। প্রতিদিন বক পাখি আমাদের ছেড়ে দেই, আজকে ছেড়ে দেইনি। ছেড়ে না দেওয়ার কারণ হলো যেহেতু ওরা একটা ডিম দিয়েছে, তার জন্যই আমরা ছেড়ে দেইনি। তোমাদের বাসা বানানি কোন তুরি হইল?
এই তো শেষের।
তো খুব সুন্দর করে কিন্তু খড়কুটো দিয়ে নাসির ভাই বাসা বানিয়ে দিতেছে, আমাদের সামিয়া হেল্প করতেছে, পাশাপাশি আসমাও হেল্প করতেছে। এই যে মাছ বক পাখির জন্য ভিজিয়ে রাখা হয়েছে, মাছগুলো আগেই করো আসমা, ছেড়ে দাও এইখানে প্যাকেট তিনে ছেড়ে দাও না, এই মাছগুলা প্যাকেট তিনে ছাড়াই দাও, নইলে তো তাড়াতাড়ি হবে না।
বক পাখি খাই না
মাছগুলা প্যাকেট তিনে খুলে দাও।
ভাই, বানাইতে থাকি।
হ্যাঁ, নাসির ভাই বাসা বানাইতে থাক আর সামিয়া হেল্প করুক। সামিয়া ওইখানে কি করবো কৌসা?
পাতা দাও, পাতা দাও কটা
তুমি এটা কিসের বাসা বানাইতেছ কৌসা?
এ বগে রাখা।
বগের বাসা। বগে কি করছে জানি আমাদের বগে?
ডিম পাশে একটা হইতে বানাইতে বগে বাসা।
বাহা দিয়ে হালে হর আর সাইডে দিব না, তাও দিব।
নাসির ভাই বাসা কিন্তু খুব সুন্দর করে বানান রাখবো। আপনি কিভাবে বানাইতেছেন এদিকে তাকাই। নাসির ভাই বাসা কিভাবে বানাইতেছেন আপনি?
আসলে বক পাখিটি আমার কাছে সুন্দর লাগে, সুন্দর সুন্দরের কারণে, ভালোর কারণে মনে করো যাদের বাসা বানাই দিই।
ভালো করে বাসা বানাইতেছেন তার জন্য।
হ্যাঁ, ভালো করে দিচ্ছি,
তো নাসির ভাইয়ের কাছে নাকি আমাদের বক পাখিগুলো খুবই ভালো লাগে, বাসাটাও অনেক খুব সুন্দর করে বানিয়ে দিতেছে।
খুব সুন্দর লাগে।
বহারে এরকম করে বানাই দিতেছি।
বক পাখি যেন এখানে খুব সুন্দর করে বসতে পারে। তো এই যে আমি আপনাদের একটু বাসাটা দেখাই, এই যে খুব সুন্দর করে কিন্তু কালার কিছু, এই যে কালার আলা খড়কুটু এগুলা দিয়ে সুন্দর করে বানিয়ে দিতেছে নাসির ভাই।
কটা পাতা দিয়ে রাখবো, কটা বাঁশে পাতা দিলে ভালো হবে।
আমাদের সামিয়া হেল্প করতেছে। সামিয়া ডিম কি আরো দিব বক পাখি?
হুম
ও ও করতে না ভাই, যে না দে
হ্যাঁ, এলো দিব।
এনে দিব,
তাই এটা করবো না।
এইখানে দিব ডিম সামিয়া।
হ্যাঁ।
তো অবশ্যই আজকের এই ভিডিওতে আপনারা কমেন্টস করে জানাবেন আমাদের বক পাখির বাসা বানানো ঠিক হচ্ছে কিনা।
এই যে কোন ভিতরে
আমাদের বক পাখির ডিমটা এখন দেখাই। তো এই যে ওইখানে কিন্তু যেইখানে আসিল, এই দাঁড়া দাদা ভিতরে যা, ভিতরে যা, আগে আগে আসিস না, যা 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 যা, তোদের খাবার রেডি হচ্ছে। তো ওই যে ওইখানে কিন্তু গোশিটা রয়েছে, ওই যে একটা গোশি, আর কিন্তু দেয়নি। তো আমার জানা মতে বক পাখি আসলে তিন থেকে চারটা ঘুষি দেয়, মানে ডিম দেয়, তিন থেকে চারটা ডিম দেয়। ওরা কিন্তু একটা পারছে এখনো আর দেয়নি। তো বাসা বানিয়ে আগে দেই, তারপরে অবশ্যই বোঝা যাবে। তো আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, নতুন অতিথি আনছে আমাদের বাড়িতে আর কিছু। এই যে এইখানে খরগোশের পাশে ওরা আছে। এই আসমা, খরগোশ না এই যে চাউলের খুদ এগুলো খাইতেছে?
কি খরগোশের খাবার না, ওই যে ভুসি, সেটা ওই যে ওটার ভিতরে বাক্সের ভিতরে কে নিয়ে গেল না, নইলে ওই যে টাইগার মুরগি না না ওই এলো সেই ভুসির উপর বই আসলে ফালাই দেয়।
হ্যাঁ, কি কি জানো? হ্যাঁ, আমরা কিন্তু এই যে টাইগার মুরগি আনছি কিছু, এটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করা হয়নি।
দশটা
টাইগার মুরগি না কত দেন আসমা? দশটা?
দশটা দুইশো টাকা,
দশটা কত?
দশ দশটা দুইশো টাকা।
দশটা নাকি আসমা দুইশো টাকা দিয়ে রাখছে। তো কোথায় থেকে রাখছে এগুলা?
বাইকটা আইসাল বেহা নিয়ে, এই যে এটা নিয়ে এটা নিয়ে যে কুকার ছাউ তুলাই না যে নামদে নিয়ে নিয়ে ঘুরে বাক্স হয় নামদে
কি করে নিয়ে আসছাল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশটা দুইশো টাকা, তাহলে কত টাকা পিস পড়লো?
এই করে আশি চল্লিশ টাকা জোড়া,
চল্লিশ টাকা জোড়া, মানে বিশ টাকা
বিশ টাকা পিস, পার পিস বিশ টাকা।
একটা দাম
পার পিস বিশ টাকা করে পড়ছে। হ্যাঁ,
মিলাজিলা খাইতেছে ফৈরার নাকি যে ফৈরার যে ফুলকপি নিয়ে দৌড় ফারতাছে,
ফুলকপি নিয়ে কিন্তু আমাদের টাইগার মুরগি দূর পাতাছে যে
খুব আনন্দ করতেছে নাই
খুবই এটা এটা দেখে কিন্তু আমার খুব ভালো লাগলো। দেখো কি সুন্দর করে দূর পাতাছে একটাই ঠোঁটের মধ্যে নিয়ে।
ফুলকপি নিয়ে।
আর এই যে খরগোশ কিন্তু দেখতেছে, এই খরগোশের সাথে এগুলা সমস্যা হবে না আসমা?
কিচ্ছু হবে না, এই খরগোশের যে তলদা নে ভিতরে যায় এনে যায় হয় থাকি, এনে ভিতরে যায়, হ্যাঁ বুকের ভিতরে যায় হয় থাকি
এই টাইগার মুরগি খুবই সুন্দর দৃশ্য, দেখেন কি অবস্থা, যে পানির মধ্যে ওরা কিন্তু লাফাইতেছে।
বুঝো যায় বসে ছাইড়া দাও।
বক পাখিগুলোকে ছেড়ে দেয় আসমা নাকি? এই যে নাসির ভাইয়ের বাসা বানানি মনে হয় প্রায় হয়ে গেছে। এই যে বক পাখি নামতেছে, আগে দিও না, আগে দিও না।
আই ছাড়।
তো বক পাখি আমরা দুইটা এইখানে ছেড়ে দিছি, এখন এদেরকে খাওয়িয়ে তারপরে আমরা আবার ওই যে ওইখানে দিয়ে দিব বাসা কমপ্লিট হলে। নাসির ভাই, আমাদের বাসা কি কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে,
কমপ্লিট হয়েছে? তাহলে তাহলে খাবার দেওয়া আমাদেরকে
হ্যাঁ
সব কমপ্লিট খেয়ে হয়ে গেছে।
সারাইয়া দাও আগে, ঠান্ডাটা দেন দাও না তো, আগে দিও না।
একটা ডলার একটা ডলার
হ্যাঁ, ওই ওইটা সারাই দেওয়া আগে দিও না তাহলে। তো ওদেরকে কিন্তু আমরা আজকে ছেড়ে দেইনি, এই যে এইমাত্র ছাড়লাম, কারণ ডিম যেহেতু ওরা দিছে ওইটা অবশ্যই তা দিতে হবে। খুব সুন্দর। এই চোখ সাবধান নাসির ভাই, এরা কিন্তু চোখের মধ্যে ঠুকরা দেয়।
বাসা দেখে নেই মনে করতেছে বালাই হইতেছে, আমাকে বাসা বানাই দিয়েছে।
তাদের বাসা রেডি হচ্ছে, এখন ওদেরকে খাবার দিব। তো খাবার হলেই আমরা কিন্তু ডিমটা ওইখানে বাসায় দিয়ে দিব। তুমি তাড়াতাড়ি ছাড়া ওইগুলা, ওদের তো এখানে দেরি হবো না। এই সামিয়া, তোমার চোখ দেখে চোখ দেখে আজকে ওদের না ছাড়লেও কিন্তু হয়তো দইরা ওই ইয়ের ভিতরে দিয়ে দিলে ভালো হইতো আমার মনে হয় আসমা।
ওর ভিতরে মাছ দে
ওইটার ভিতরে মাছ দিলে ভালো হইতো। তুমি ওইটা ধরো আগে, এইটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে উড়াল দেয় যেটা, এটা ধরো ধরো, এটা দাও আগে, ধরো।
খাইয়া তাই বই থাকবো দিনে আয় আয়
আও
দেখ খাবার আহে কি ধরো ধরো ধরুন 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 ভাই
ধরেন ধরেন, এটা ধরেন, হ্যাঁ এটা ধরেন। হুম, ডিস্টার্ব। অনর্দি মাছ নিয়ে গেছে না, ওই যে ওই যে দেখো কোথায় উঠছে গিয়ে,
কো
এই যে এই যে এইখানে এইখানে উড়াল দেখাই আসবো।
এই যে ও আসতেছে এই দিক দিয়ে, আর ওই যে ওইখানে বসে রয়েছে। আর দাও খাবার দাও ওরে, এইভাবে খুঁজেন ই ধরে ওখানে হাতে হাতে দাও দাও ধরো।
দেখি দেখি
এই যে এটা এই কারণে ধরলাম আমরা এত কষ্ট করে, কারণ ও যেহেতু উড়াল পেরে চলে যায় ফাঁকে, তো আমরা আজকে ওদের যে ঘর ওই ঘরেই দিব খাবার, যদি আবার ডিমটা নষ্ট হয়ে যায় এই বয়ে, তার জন্য কিন্তু আমরা কষ্ট করে ধরলাম।
আবার যদি ডিমে তাও না দেয়
ওই যে ওইখানে কিন্তু ডিমটা আসছে আমাদের, তা না হলে কিন্তু ওকে আমি এখন ধরতাম না। ওই যে ডিমটা ওইখানে আছে, ধরো ধরো ওরে ধরো, ওরে ধরে এটার ভিতরে খাবার দাও, ধরো ওরে ধরে ভিতরে খাবার দাও।
ওরে ধরি ওরে ধরি
হ্যাঁ ধরো, ধরে নিয়ে আসো, চোখ সাবধানে, চোখ সাবধানে।
একটা ঝগড়া
এই যে বাসা, তো এখন আমরা এই বাসার মধ্যে ডিম দিয়ে দিব। পাখি যে বাসা বানায় উঠছে ভালো হয়েছে না, কি করেন এটা বসাই দিন।
সুন্দর।
তো আমরা কিন্তু এখন বক পাখিকে এখানে খাবার দেওয়া হয়েছে, আর আমাদের কিছু পাতা, তো কিছু পাতা এই যে দিতেছে এখন, মানে কিছু পাতা দিলে নাকি ভালো, শীতের দিন পাতার মধ্যে ডিমটা গরম হবে আসমা বলতেছে।
পাতাটি দেখো, পাতা মধ্যে বেশি উম দেব, পাতা মধ্যে উম হবো।
তো এই যে ফাইনালি আমাদের বক পাখির বাসা বানানো হয়ে গেছে। তো অবশ্যই আজকে কমেন্টস করে জানাবেন বাসাটা কেমন হলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।